আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টটি আপনাদের নিত্য প্রয়োজনে লাগে, প্রতিদিনই লাগে যে প্রোডাক্টটি, এমন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তো এটা মূলত কিচেন scale নামে পরিচিত। এটা কিন্তু আপনারা এক গ্রাম থেকে দশ কেজি পর্যন্ত ওয়েট করতে পারবেন। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের কাস্টমারদের।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, এই যে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো আমাদের কাছে আসলে অনেকেই চায়। তো এগুলো হচ্ছে আসলে মূলত গ্রাম মাপার কিচেন scale আর কি। আপনি এক গ্রাম থেকে এক হাজার দশ হাজার গ্রাম পর্যন্ত মাপতে পারবেন, অর্থাৎ এক গ্রাম থেকে আপনি দশ কেজি পর্যন্ত মাপ মাপতে পারবেন। আর এগুলো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এগুলো এলইডি ডিসপ্লে। আমি একটু আপনাদেরকে প্রথমে এটা প্রোডাক্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে জাস্ট এইভাবে থাকবে এবং এটার পিছনে ব্যাটারি আছে, কিন্তু দুইটা ব্যাটারির সাহায্যে এটা চলবে। এবং ব্যাটারিগুলো কিন্তু এগুলো পেন্সিল ব্যাটারি, যেটা আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন। এই যে দেখেন, এই পেন্সিল ব্যাটারি, এক জোড়া পেন্সিল ব্যাটারি আপনাকে ব্যবহার করতে হবে। এই ব্যাটারিগুলো আপনি কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন, যেন পরবর্তীতে আপনারা এই ব্যাটারি না পাওয়া ঝামেলা না হয়, যার জন্য এগুলো এখন পেন্সিল ব্যাটারি দিয়ে করে আনছি আর কি। এখন পেন্সিল ব্যাটারির সাহায্যে এগুলো পাবেন। তো ভিউয়ার্স, আসলে বেশি কথা না বাড়িয়ে এখানে দেখেন আমি দুইটা কিচেন scale রেখেছি। আপনারা যারা সাধারণত ল্যাবে ব্যবহার করে, অনেকে কিচেনে ব্যবহার করে, অনেকে রেস্টুরেন্টে যারা শেফ আছে ওনারা ব্যবহার করে, অনেকে অনেক জায়গায় ব্যবহার করে। তো আপনাদের যেখানে যারা ব্যবহার করবেন এই কিচেন স্কেলগুলো, ওনারা ওনাদের কাজ সম্পর্কে জানেন। আমি এটা একটু আপনাদেরকে চালায় জাস্ট দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে অন অফ বাটন। হ্যাঁ, তো এটাও কিন্তু অন অফ বাটন। দেখেন আপনারা, দুইটাই আমি একসাথে আপনাদেরকে চালায় দেখাচ্ছি এবং সাথে কিছু জিনিস, ছোট পরিমাণের কিছু জিনিস মেপেও দেখাচ্ছি। এখানে দেখেন এই একটা কলম, এটা আমি এখানে দিয়েছি, এটা দেখেন এটা হচ্ছে ছয় গ্রাম।
ছয় গ্রাম,
এই এই পেনটা কিন্তু ছয় গ্রাম হয়েছে। আমি কিন্তু এই কলমটাই ঠিক এখন এখানে দিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে এখানেও দেখেন ঠিক ছয় গ্রামই আসছে, কোনো কিন্তু এক গ্রাম কমও আসেনি বেশিও আসেনি, একদম অ্যাকুরেট মাপ পাবেন এগুলাতে।
একদম অ্যাকুরেট মাপ আসছে,
এরপরে আমি একটু বড় সাইজের একটা কলম দিয়ে দেখাচ্ছি। ধরেন ভিউয়ার্স, এই যে এটা দিলাম এখানে, এখানে দেখেন এটা আসছে কিন্তু নয় গ্রাম, নয় গ্রাম।
নয় গ্রাম,
আমি এখন এটাকে জাস্ট এখানে দিয়ে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু নয় গ্রাম আসছে।
নয় গ্রাম একদম সেম।
আমি কিন্তু দুইটা পাশাপাশি আপনাদেরকে চালায় দেখাচ্ছি যেন আপনাদের আসলে কোনো কনফিউশন না থাকে, বুঝতে এবং খুব সুবিধা হয়।
জি,
এরপরে যদি একটু বড় একটা জিনিস দিই, আমার কাছে একটা বাটম সেট আছে, এই সেটটা যদি আমি এখানে দিই, দেখেন এটা হচ্ছে সিক্সটি নাইন গ্রাম আসছে, এটা সিক্সটি নাইন গ্রাম, জি।
সিক্সটি নাইন,
এবং এটা যদি আমি এখানে দিই, এই যে দেখেন এখানেও কিন্তু সিক্সটি নাইন গ্রাম আসছে, একদম অ্যাকুরেট, দুইটাই সেম।
একদম সেম, একদম
তো আশা করি আপনাদের আর বুঝতে কোনো সমস্যা হয়নি যে এগুলো আসলে কতটুকু অ্যাকুরেট ওয়েট দিবে। হ্যাঁ, তো আর এগুলার কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এগুলা আপনারা ওই যে আমি প্রথমে যেটা বললাম, এগুলার কিন্তু আপনার ব্যাটারিটা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন, এই একটা সুবিধা আছে।
জি।
এই স্কেলগুলো আপনারা ব্যবহার করতে পারেন নির্দ্বিধায় যারা এই কিচেন scale নিতে চান।
তো দর্শক দেখতেই পারলেন প্রোডাক্টটির কোয়ালিটি সম্পর্কে রাজীব ভাই খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিল। তো এই প্রোডাক্টটি কিন্তু আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের সবারই কম বেশি প্রয়োজন হয়, তো সবাই দ্রুত পারচেস করবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কত প্রাইসে রাখতেছেন?
মেহেদী ভাই একবারে হোলসেল প্রাইস, আমাদের আমরা সবসময় হোলসেল প্রাইসে বিক্রি করি। ভিউয়ার্সরা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান, এটা প্রতি পিস প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটি পাবেন।
জি
কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম অরিজিনাল এই প্রোডাক্টটি পাবেন আমাদের থেকে। তো রাজীব ভাই, অর্ডার প্রসেসটা কি?
অবশ্যই যদি কেউ আমাদের এখানে এসে দেখে নিতে চান দেখে নিতে পারবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের যে ফোন নাম্বার আছে এগুলাতে আপনারা সরাসরি ফোন করতে পারবেন, অথবা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। ঢাকার বাইরে হোক ঢাকাতে হোক, যদি কেউ ক্যাশ অন ডেলিভারি চান আমাদেরকে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকবো। আমাদেরকে শুধু আপনারা যে এটা ডেলিভারি চার্জটা ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। প্রোডাক্টটা হাতে নেওয়ার সময় আপনারা বাকি টাকাটা দিয়ে দিবেন, অর্থাৎ প্রোডাক্টের টাকাটা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানকে।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি দেখানোর জন্য। আপনাদের এই প্রোডাক্টটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবেন।